আসন্ন কালিহাতী উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আজকে মরিচা বাজারের পথসভার সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ছাত্র নেতা থেকে যিনি আজকের জননেতা, বসলে মিটিং হয়ে যায় আর হাঁটলে মিছিল হয়ে যায়, সাবেক এমপি মহোদয় আলহাজ হাসান ইমাম খান সোহেল হাজারী। মঞ্চে উপস্থিত আছেন সম্মানিত উপজেলা আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ এবং বিভিন্ন আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিতি মরিচা এলাকার সকল মুরব্বিয়ানগণ, ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই মরিচাবাসী সবার প্রতি কৃতজ্ঞ প্রকাশ করছি। গত উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচনে, গত উপজেলা পরিষদ নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান হিসেবে ফুটবল প্রতীক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম। তখন আমি সমস্ত মুখ চিনতাম না, আমারও নতুন মুখ ছিল। তারপরেও এই মরিচাবাসী সরাই কেন্দ্র থেকে আমাকে ফার্স্ট বানিয়েছিলেন। আমি সেজন্য আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর সেই ধারাবাহিকতার আঙ্গিকে আমি আপনাদের কাছে হাত জোর করে বলবো, আমি আপনাদের পূর্ব এলাকার সন্তান, দল বল নির্বিশেষে আমি আপনাদের সবার কাছে ভোট প্রার্থনা করব, দোয়া প্রার্থনা করব। আপনারা আমাকে সবাই দোয়া ও সহযোগিতা করবেন। আনোয়ার হোসেন মোল্লা ভাইয়ের মোটরসাইকেল মার্কা, আক্তার ভাইয়ের টিউবওয়েল মার্কা আর আমার ফুটবল প্রতীক, এই তিনটি প্রতীকে ভোট দিয়ে আমাদেরকে কালিহাতী উপজেলার সম্মানিত আসনে যাবার সুযোগ করে দিবেন, আপনাদের পাশে থেকে কাজ করার সুযোগ করে দিবেন। আমি যতবারই মরিচা এসেছি, আজ দিয়ে মনে হয় 5 দিন আসলাম, প্রতিটা জায়গায় একটা সাড়া পেয়েছি। তাই আপনাদের পায়ে হাত রেখে বলি, দল বল নির্বিশেষে অন্য কোনো সমীকরণে নয়, যেভাবে আমাকে সাড়া দিয়েছেন আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। সবাই বলেছেন, মা তুমি পাস, তুমি আমাদের এলাকার মেয়ে, তোমার সাথে কারো তুলনা নেই। আমি সেই আশা নিয়েই আজকে আপনাদের মাঝ থেকে চলে যাব এবং সেটা যেন আগামী 21 তারিখ অব্যাহত থাকে সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বৃষ্টি আপাকে তার সুন্দর।